মা ভাগবাতা গীতা সরস অধ্যায় দৈ বসুর সম্পাদি ভাগযোগ শ্লোক নাম্বার ১তে৩। আতমাসামভাবিতা স্থব ধানামানবদামবে তাহাজান্তে নামায়ক গেস্তে দম্বে নাবিদি পূর্বাকম অর্থাৎ নিজেই নিজেকে চেষ্টঠ জ্ঞানকারী। সেই সকল অহংকারী ব্যক্তি ধন মান ও গর্বের সঙ্গে অভিবিধিপূর্বক নাম মাত্র যজ্ঞের অনুষ্ঠান করে জয় শ্রীকৃষ্ণ জয় গীতা আপনারা গীতা পড়ুন এবং অন্যকে গীতা পড়তে সহায়তা করুন